আদায় করতে হবে। এত সহজ না পীর মুরিদি করা। এই জন্য পীর সব মুরিদ শব্দের অর্থই মরে যাওয়া, আত্মসমর্পণ করা। যেমন দৌতকারীর হাতে দৌতকারীর হাতে মুর্দা থাকে, দৌতকারীর হাতে মুর্দা থাকে। বলেন দি, আপনার আব্বা আপনার দাদা যারা মারা গেছেন, যখন ধোয়াইতে গেছেন, মুর্দা কি বলতে পারছে আমার এই গায়ে ময়লা আসতে ডোলা দে, সাবান লাগাই দে, সুরমা লাগাই দে, বলতে পারে? বলতে পারে না। তদ্রূপ আপন পীরের কাছে যখন বায়াত গ্রহণ করেছি, তুমি কিসের মুক্তি, কিসের মুক্তি, কিসের মুক্তা, সবকিছু তুমি বিলিয়ে দিছো আপন পীরের কাছে। শরীয়ত নাই, পীর যে হুকুম দিবে তুমি মান্য করবে, যদি মান্য করতে না পারো পীর মুরিদি করে লাভ নাই, তোমার পথ তুমি দেখো, পীরের পথ ফিরে আসো। জোরে বলেন ঠিক কি? আমি অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা খালি শরীয়তের দিক তাকাইবেন না, এ আপনারা দিল দরিয়ায় ডুব দেন, একটু দিল দরিয়ায় ডুব দিলে দেখতে পারবেন আপনার দিলের মধ্যে একটা চোখ আছে। এই চোখ দিয়ে যখন দেখবেন, হৃদয়ের চোখ দিয়ে যখন দেখবেন, সবকিছু দিবালয় পরিষ্কার হয়ে যাবে। এখন আমাদের এই অনেকে অনেকে বা কি বললো, কে বা কি বললো, হুজুর বলছে বাবা পথে যখন চলে, হাতি যখন চলে, হাতি চলার পর কত বানর ভিলকি দেয়, কত কুত্তায় ভিলকি দেয়, হাতির কাজ হাতি করে, রাস্তা দিয়ে চলে, বানরের ভিলকি বানর দেয়। সুতরাং বানরের ভিলকিতে হাতির চলা বন্ধ হয়?
না, না।
বলেন চলা বন্ধ হয়? আমার দয়াল নবীর শত্রু ছিল না বন্ধু ছিল বেশি? যেন বলেন শত্রু ছিল না বন্ধু ছিল বেশি? ভালো করে মনে রাখবেন, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, আপন ভা, আপন ফুফু, এরা কি হলো নবী নবীর সঙ্গে দুশমনি করেছেন, আমার নবীর সঙ্গে দুশমনি করেছেন। আমার নবীজির ইজ্জত বাড়ছে না কমছে? বলেন বাড়ছে না কমছে? সুতরাং আমার পীর যখন এখানে আসছে, কত মৌলবীরা, কত আলেমরা হুজুরকে কাফের উপাধি দিছে, হুজুরে কত কুফরি উপাধি দিছে, কত মানুষ নাজায়েজ বলছে, বেদাত বলছে, হুজুরে কিছু যায় আসে? আমার হুজুর গোটা বিশ্ব পাগল করেছে। জোরে বলেন ঠিক কিনা? গোটা বিশ্ব পাগল করেছে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের সেই আজকে যিনি মিনা প্রান্তরে অসংখ্য হাজী ভাইরা কুরবানি করেছেন, তারা আজকে নামাজ আদায় করেছেন। আমরা যেন ওই মদিনার হাজী ভাইদের সঙ্গে আমাদের দোয়া আল্লাহ কবুল করে নেন, আমাদের ফরিয়াদ যেন কবুল করে নেন। এ দয়াল পীর, আপনি আমাদের উপরে রাজি খুশি হয়ে যান। আমরা তো নবীকে দেখি নাই, দয়াল নবীর দেখার বাসনা নিয়ে আপনার কাছে এসেছি। আপনি যদি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদের উপরে খুশি হয়ে যান, আমাদের মন বলে, আমার বিশ্বাস, আমাদের জাকেরানদের বিশ্বাস, আমার দয়াল নবী, দয়াল কেবলা যান হুজুর রাজি হইলে দয়াল নবী রাজি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি? দয়াল নবী যদি রাজি হয়ে যায় তাহলে আল্লাহ রাজি হবে। জোরে বলেন ঠিক কি? ওরে পীর রাজি
ও যার উপরে আল্লাহ রাজি তার উপর,
আমার আল্লাহ রাজি। জোরে বলেন না পীর
রাজি যার উপরে, আমার আল্লাহ রাজি তার উপর।
আল্লাহ পীরে যারে দয়া করে আরে
দিল তার জিন্দা হয়।
ফিরে যায়
দিল তার জিন্দা হয়। শরিয়ার মাঝে ডুবা নৌকা ভেসে
যাই বলে না
দরিয়ার মাঝে নৌকা ভেসে যায়।
না ফরিদ করিল
ও
অমূল্য চক্ষু
কুরত
বলেন দেখ না ফরিদ
ফরিদ
অমূল্য চক্ষু
মূল্য চকুরত ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন।
সিংহাসন বলেন
রহিম সারিয়া দিল।
কামেল মোকামেল আলী
ও ও
আমার
বাবা মাওলানা
কামেল
মুকাম্মেল আলী, আমার বাবা মাওলানা।
আমার দেখলে
লেতারে
দূর হইত যন্ত্রণা। আর দুনায় দেখলে তারে দূর হইত।
দেখলে পরে নরইত যন্ত্রণা।
আহা, যার দেখলে দুনয়নে প্রাণ পড়ে যেত, যাকে দেখলে দুঃখ ভুলে যেতাম, কষ্ট ভুলে যেতাম। আল্লাহ আপন পীরের দরবারে হাজিরা দিছি, ধুলাবালি লাগাই দিছি, আমাদের হাজিরা কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন, আমিন।
অসমাপ্ত আলোচনা ইতি করলাম। আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে, আবার কথা হবে। এখন আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মনিরুজ্জামান বিবাড়িয়া, জনাব হযরত মাওলানা মনিরুজ্জামান বিবাড়িয়া।
মোহাব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা।